ডাক্তারের দরকার নেই।
হ্যাঁ ঠিক আছে,
কি বললো বাবা?
না, আমরা বলতে চাচ্ছি কি, যেমন আমাদের কদিনের মধ্যে বাচ্চা কাচ্চা হবে?
এটা আগে বলা আমরা আমরা নিয়ে আমরা যখন কাম ধরবো, পরীক্ষা সরীক্ষা
ও,
নাম্বারটা সেভ করবো।
দেবো, তখন আমরা দেখবেন
না, হ্যাঁ, আবার বাইরে থাকে তো,
যাবেন কা কবে?
এ
এই 4 মাসের ছুটি, 2 মাসের
আর কালকে আইন পরশু যেদিন আবেন কবে সেদিন আমি বলে দিই, দেখি আগে
নামটা যেন কি করলেন ভাইয়া?
আছে।
দিনটা কবে ভালো।
কি জানি নামটা?
ভাইয়া
তো এখন বিষয়টা হচ্ছে ভাই, আমার অনেকদিনই শখ ছেলে বাচ্চা, তার জন্য কত টাকা দিতে বলেন?
না ছেলে, এটা আমি 42,000 পারবেন।
ওটা তো মেয়ের জন্য বলছিলেন, ছেলের জন্য।
42,000 টাকা।
ওটা যে কোনো সন্তান আপনার হতে পারে, যেটা আপনাদের বাচ্চা আপনার হবে। বান্দা কইতে হোক, বান্দা হোক, বাচ্চা নেওয়ার কথা আমরা নিছেন। ছেলে বাচ্চা নিলে 13,000 17,000 টাকার মধ্যেই থাকবো, 13 থেকে 17,000 থাকবো। যেটা কেন 19 এমনি বা হয় না, যেগুলো মিশা কথা তাহলে হবে না, যা কন্ট্যাক্ট করবো সেটি আপনি করবেন।
না না,
অন্তত 7,000 কন্ট্যাক্ট করি আমি প্রিয়ঙ্গনা 7,000 টাকা, 14,000 6,000 কোনো 3,000 4,000 লাগে, তাহলে দাম কমলো না, তাহলে মিশা কথা কেমনে করবো?
আপনি বললেন ভাইয়া ছেলে, যদি মেয়ে হয় তখন তো আমার সংসারটা আরো টিকলো, যদি বাইসে মেয়ে হয়
তিরিশ আপনি ছবি নিয়ে যাবেন আমার কাছে, ছবি কেমন মেয়ে নেবেন, বাচ্চা নেবেন, ছেলে ছবি নিয়ে যাবেন, ছবির একটা তিল দাগ দিয়ে দিবেন, তিল দাগিয়ে যাবো। কি করেন না করেন আবুল তো আমরা আল্লাহর বিশ্বাস করেন না,
ওই বাচ্চাই হবে। না, আল্লাহর অবিশ্বাস করি না,
আল্লাহ তো বিশ্বাস করবো, আল্লাহর বান্দা।
তাই না?
আল্লাহর অবিশ্বাস করি, আপনার অবিশ্বাস করে কোনো কথা
আপনি ওই যে এরকম বাচ্চার ছবি নিয়ে যাবেন, ছবির সাইডে তিল দুল চান, কোন জায়গায় তিল দিল এই জায়গায় তিল আলাই যাবো। আল্লাহ সব দিছে দুনিয়ার, আমরা জানি না। আমার সব দিছে, আমরা বুঝি না। আল্লাহ সব দিছে, আমরা মানি না। আমরা মানি, বিশ্বাস করি না। বিশ্বাস করি কাফারা দেয় না।
না। সুন্দর সুস্থ একটা বাচ্চা হোক, এটাই এত বছর পরে।
হ্যাঁ এইটাই এইটাই। হ্যাঁ, আর কথা ফর্সা ছেলে নেবো, আপনি যে ছেলেটা ছবি আয়না দিবেন সেই ছেলের মতোই পাবেন ইনশাআল্লাহ।
না, বাবা কালো মা কালো, একটা সুন্দর ছেলে বাচ্চা না হলে হয়।
আমাকে ছেলে হইলে তো মনে করেন যে
ফ্রেশ চেহারা আপনি করে যাবো, ফর্সা হচ্ছে দরকার। ফর্সা হলে পেটের থেকে ফর্সা বানাবেন
ওনার তো আগে এক জায়গায় বিয়ে হয়েছিল, তা আমার তো মনে হয় যে
এখন ও বলে যে বাচ্চা কাচ্চা হয়েছে, আর আমি বলি না, কিন্তু বিশ্বাস করে না। যে উনি বলতে বাচ্চা কাচ্চা আছে তোমার, আমার তো একটা দেখেন
আপনি একটু দেখেন তো।
না, এটা আপনি জানতে পারবেন দিনের কোনো সত্য না, তাও তো আপনারা দেখাই গেল। আমরা যখন আইবেন তখন আমি আপনার নাম ঠাম নেব, বয়স নেব, ওজন নেব, এই চিঠিটা ডাক্তারবাবু ধরাই দেব, এই পরীক্ষা দিছে, এই ঘর ধরছে, এই চিঠি। তখন হ্যাঁ বলে তখন আমি কাগজ লিখে দেবো, কাগজ আমরা সারা বিশ্বে যাচাই করবেন, দেবেন, কোনো সমস্যা নাই।
না, ওই যে হাতটা দেখে যে বলে দেয় যে
না এলে হইতেছে আলোচনা, এগুলো করেন দেবো, এগুলো করবি যেগুলো তো বাড়ি খাই আসতে দিলাম,
8 কেজি কমছে আমার মেয়েটার থেকে 17 কেজি আছে দুটো না।
এগুলো করবি যে আমি করি না, আমি আপনাকে যেটা কমু এটা দেখাই দেব
এই হাতটা এরকমের মোটা মোটা আছিল।
হুম।
না। সে করে হয়েছে ভালো হয়েছে, লম্বা সাম্বা হোক, মায়ের মতো লম্বা হোক।
তুমি কি আমার মেয়ে, আমার মতো ছিল।
হ্যাঁ এখন তো আপনাকে জানাই দিলাম
তাহলে প্রথম চান্সে কত দিতে হবে? প্রথম
42,000
জায়গায় থাকলে তো ডিস্টার্ব করে না, বাসায় গেলে তো ডিস্টার্ব করে, জেনে থাকো একটু।
না, এক চান্সে কি 42,000 একই দিনে?
22,000 দিতে পারবেন।
আর 22,000
15 দিন পরে দিয়ে যাবে
আমার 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 কমছে 13 কেজি।
যদি আমি এখন যদি 20,000 দেই আপনার?
যে আমার পকেট দেবো।
টাকা আছে টেনশন না করো কে,
আচ্ছা ঠিক আছে, 22, আচ্ছা 22,000 দিলাম, আর বাকিটা বাচ্চা হলে দেই 50,000।
না না না, বাচ্চার দাম বকশিস দিবেন, আমি তো কাগজ সই করিয়ে দেবো। কোনো রকম দিলে মরে যায়, মরে গেলে মাপ সাপ দিয়ে ব্যাপার না, একটা পোলা আমার বাচ্চা আর না করা।
মরে গেলে তো তার উপর জোর
তা বাদে আমি যদি ব্যর্থ হয়ে যাই, আপনার বেলের খরচ আমি 1000 টাকা দিয়ে দিলাম আপনারা।
বলবো।
আপনার মেজাজ সিদ্ধ করবেন, সাইন করতে হবে, দিয়ে দিবেন, পারে না কাগজ লিখে দেবো আমি, এটা দিয়ে দিয়ে যাবেন, পারে না।
হুম।
যাতে আমি আর করবি না করতে পারি, আমার দরকার নেই। আমার বাবাও কইছে,
রেখে দিয়েছে এই বাচ্চাটা।
আল্লাহ,
আমারে কইছে তুমি যেদিন পারবা করবা, যদি পারবা না একদিন করবা না, যে যখন হবে তখন করবা, যখন হবে না তখন করবা না।
তাহলে আমরা উঠি।
অনেক আবাদত আজকে আজানে পরে হইছি আমি, এনে বইতে মন্ত্রতন্ত্র গাইছি, আবাদত করছি,
আমরা কি উঠবো?
তোমার আম্মু, তোমার আম্মু
দেখছি আজানে পরে আমি এনে হইছি, প্রতিদিন এই অবস্থা।
গরম আছে তো ছেলে মেয়ে লাগবে না, মেয়ে লাগবে ছেলে।
অনেক পরিশ্রম। মানুষ যদি কয় যে কই যে মুখ দিয়ে কইলাম, হবে আপনি করে গাছের জন্য কোন দেশে পাঠাবো দিনে আল্লাহ ভালো জানে।
ওটা দিয়ে দিই।
অমুক জায়গায় আছে এই গাছ নিয়ে হেন গা, আপনার বইয়ের আছে এটাই দেন গা, হুকুম ছাড়া কোনো কাজ করবো না।
কাল কখন আসবে?
কালকে কখন আসবো আমরা?
কখন আসবে?
আমি পুঁজিকে নিয়ে আগে আয়েন না,
টাকা পয়সার সমস্যা না, আপনি কাজ করেন, টাকা পয়সা
আগে দিন তারিখ দেখেন।
আর দেখেন।
মানে ওই যে যেটা জিজ্ঞেস করলাম ওইটা কিন্তু ইম্পর্টেন্ট, যে বাচ্চা কাচ্চা
আপনি কত ছেলে বাচ্চা নেবেন, আমিও চাইছি আপনারা খুশি হয়েছেন, আমার মন খুশি।
মানে আমার বাচ্চা কাচ্চা আগে ছিল কিনা, হয়েছে কিনা, পেট আসছে কিনা, এটা একটু দেখবেন, দেখে কালকে একটু জানাবেন।
আয় হায়, আমি সেটা কি কয়, তোমার তো পয়সা কেন আনিছো?
মা তুমি তোমার আঙ্কেল, আমি তুমি দুঃখ করে দুঃখ করে আয়া
কই যাও?
না যাচ্ছি না, একটু দেখুন।
বুঝছো? আর তোমার দিনের কবা যার এক দিন করে আছে।